আসসালামু আলাইকুম। এখানে কিছু শর্তযুক্ত ধারা নিয়ে আমরা আলোচনা করব। ধারার পদগুলো স্বাভাবিক সংখ্যার ঘাত আকারে থাকবে। প্রথমটা হচ্ছে এক, দুই, চার, আট, ষোলো। তাহলে এটা কীভাবে লিখছে? এই এক লিখছে, আমরা এটাকে দুইয়ের পাওয়ার জিরো দিতে পারি, পরেরটা দুইয়ের পাওয়ার এক দিতে পারি, পরেরটা দুইয়ের পাওয়ার দুই দিতে পারি, পরেরটা দুইয়ের পাওয়ার তিন দিতে পারি। তাহলে এইভাবে কিন্তু চলতে আছে। এখন দুই নাম্বার পদ মানে কি দুইয়ের পাওয়ার এক কম, তিন নাম্বার মানে কি দুইয়ের পাওয়ার দুই, তার মানে এক কম। এখন আমাদের এই ধারাটির দশম পদ কত? তার মানে দুইয়ের পাওয়ার নাইন আসবে। আমরা যদি দুইয়ের পাওয়ার নয় বসিয়ে দিই তাহলে এটার দশম পদ বের হয়ে যাবে। তাহলে দুইয়ের পাওয়ার দুইয়ের পাওয়ার সাত দিলে আমরা জানি একশো আঠাইশ হয়, আর আট দিলে দুইশো ছাপ্পান্ন, আর যদি আমরা নয় দিই তাহলে আসবে দুইশো দুই চারশো আর একশো পাঁচশো, ছয় ছয় বারো, পাঁচশো বারো। তাহলে সঠিক উত্তর হচ্ছে গ, পাঁচশো বারো। দুই নম্বরে দেওয়া আছে একটা ধারাটি পরের সংখ্যাটি কত? এখানে তিন, তারপর নয়, তারপর সাতাইশ। এটা দেখলেই বোঝা যায় তিনকে তিন দ্বারা গুণ করলে নয় পেয়েছে, তারপর নয়কে তিন দ্বারা গুণ করলে সাতাইশ। তার মানে পরের পত্রে সাতাইশকে তিন দ্বারা গুণ করতে হবে, সাতাইশকে তিন দ্বারা গুণ করলে একাশি পাওয়া যাবে। সঠিক উত্তর হচ্ছে ঘ। এরপর তিন নম্বরে লিখছে কি একাশি সাতাইশ, তার মানে এই একাশিকে তিন দ্বারা ভাগ করছে, সাতাইশ হয়েছে। সাতাইশকে তিন দ্বারা ভাগ করলে হবে নয়, তার মানে এখানে সম্ভবত নয়, আমরা দেখি মিলে কিনা। আবার নয়কে তিন দ্বারা ভাগ করলে তিন, তিনকে তিন দ্বারা ভাগ করলে এক, তার মানে এই লুপ্ত সংখ্যাটা নয় দিলে একমাত্র মিলে যায়। চার নম্বর একটা ধারা দেওয়া আছে, আমরা এটা একটু পর্যালোচনা করি ধারাটা কিভাবে লিখছে। প্রথমে এক, এরপর লিখছে চার, এরপর লিখছে তেরো, এরপর লিখছে চল্লিশ। আচ্ছা আমরা দেখি এখানে কত বাড়ছে। এইখানে বাড়ছে তিন, আর এইখানে বাড়ছে নয়, এইখানে বাড়ছে সাতাইশ। তো এখন চিন্তা করি, প্রথমে তিন বাড়ছে, পরে নয় বাড়ছে, পরে সাতাইশ বাড়ছে। তার মানে এই তিন মানে কি, তিনের পাওয়ার এক দিতে পারি, পরেরটা তিনের পাওয়ার দুই দিতে পারি, তিনের পাওয়ার তিন দিতে পারি। তাহলে পরেরটা কীভাবে পাবো? তিনের পাওয়ার তাহলে চার হবে। হ্যাঁ, তাহলে আমরা প্রথমে তিন বাড়ছে, এবার তিনের তিন গুণ কত নয় বাড়ছে, নয়ের তিন গুণ কত সাতাইশ, সাতাইশ বাড়ছে, পরেরটা সাতাইশের তিন গুণ একাশি, এখানে বাড়বে একাশি। তো একাশি আর এই চল্লিশ যোগ করলে হবে একশো একুশ, এই যে একশো একুশ, এটা সঠিক উত্তর হচ্ছে গ। এটা হচ্ছে একাশি বাড়াইলাম, পরেরটা কিন্তু বাড়বে এই একাশির আবার তিন গুণ, তিন একে আমরা বাংলায় লিখি একাশি, এটার তিন গুণ করলে তিন, তিন এটা চব্বিশ, তার মানে দুইশো তেতাল্লিশ বাড়তে হবে এটার সাথে, দুইশো তেতাল্লিশ। তাহলে তিন, তিন আর এক চার, ছয়, তিন, তিনশো চৌষট্টি। তাহলে পরেরটা হবে তিনশো চৌষট্টি। আমাদের যেহেতু পরেরটা চেয়েছে তার মানে একশো একুশ, একশো একুশ আছে গ নম্বরে।
শর্ত টু, এখানে দুই নম্বর শর্তে কিছু ধারা আছে, এটা আমরা এই প্রথমে এই ধারাটা দেখি। এই ধারাটা কীভাবে লিখছি, এক দুই তিন পাঁচ আট তেরো একুশ চৌত্রিশ। একটু চিন্তা করি এক থেকে কত বাড়ছে, হুম এক থেকে এক দুই লিখছে, তার মানে এক বাড়ছে, পরেরটা আবার এক বাড়ছে। এখন আবার চিন্তা করি এই পাশাপাশি দুইটা, যেমন দুই আর এক তিন, পরেরটা লিখছে তিন আর দুই পাঁচ, পরেরটা লিখছে। যে কোনো পাশাপাশি দুইটা পদের যোগফল হচ্ছে পরেরটা। এই যেমন তেরো আর আট যোগফল হবে একুশ, এই যে একুশ, একুশ আবার তেরো যোগফল হবে চৌত্রিশ। তার মানে ধারাটির পরবর্তী সংখ্যাটি কত? তার মানে চৌত্রিশ একুশ যোগ করলে হবে পঞ্চান্ন। এর মানে পরবর্তী সংখ্যাটি বা পরবর্তী পদটি হচ্ছে পঞ্চান্ন। এইভাবে ধারা দেওয়া থাকতে পারে, এটা চিন্তা করলে পাওয়া যাবে। এখন কতগুলো কোশ্চেন সলভ করলেই বোঝা যাবে আসলে এই কোন ধারাটা আসছে বা এটা কিভাবে চলতে আছে। দুই নম্বর একটা ধারা দেওয়া আছে, এটা ধারাটির দশম পদ কত? এটা একটা ফিবোনাক্কি সংখ্যা হিসেবে একটু চিন্তা করুন। প্রথমে এক লিখছে, পরেও এক লিখছে, এই এক আর এক যোগ করলে আসে দুই, আবার এই দুই আর এক যোগ করলে আসবে তিন, তিন আর দুই যোগ করলে পাঁচ, এভাবে কিন্তু লিখছে। পাঁচ আর তিন যোগ করলে আট, আট পাঁচ তেরো, তেরো আট যোগ করলে একুশ, তার একুশ আর তেরো যোগ করলে আসবে চৌত্রিশ, আবার চৌত্রিশ আর একুশ যোগ করলে আসবে পঞ্চান্ন। একটা ফিবোনাক্কি সংখ্যা যে পাশাপাশি দুইটা পদ যোগ করলে পরেরটা পাওয়া যাবে। তাহলে আমাদের বলছে ধারাটি দশম পদ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশম পদ হচ্ছে পঞ্চান্ন। তাহলে দুই নম্বরের সঠিক উত্তর হচ্ছে পঞ্চান্ন। এইভাবে একটু চিন্তা করলেই বের করা যায়। তিন নম্বরে একটা ধারা দেওয়া আছে, এটাও একদম দুইয়ের মতো সেম, এই যে তিন আর এক যোগ করলে চার, সাত চার এগারো, এই যে এগারো। তো ধারার পরবর্তী সংখ্যা কত? তাহলে এগারো আর সাত যোগ করলে আসবে আঠারো। তার মানে আমরা বলতে পারবো পরবর্তী যে সংখ্যাটা সেটা হচ্ছে আঠারো। চার নম্বরের ধারাটাও একদম সেম, এত ধারাটির পরবর্তী সংখ্যাটি কত? তাহলে আমরা দেখি যে চার আর তিন সাত, আবার সাত চার এগারো, মানে যে কোনো দুইটা পদ যোগ করলে পরেরটা পাওয়া যাবে। তাহলে এই উনত্রিশ আর আঠারো যোগ করলে আসবে সাতচল্লিশ। তাহলে বলছে ধারাটির পরবর্তী সংখ্যাটি কত? তাহলে এই খ নম্বর হচ্ছে সঠিক সাতচল্লিশ। হ্যাঁ, একটু চিন্তা করে দেখুন, যে কোনো দুইটা পাশাপাশি দুইটা পদ যোগ করলে পরেরটা পাওয়া যায়।